বাংলাদেশের ক্রিকেটে বাঁহাতি স্পিনারের নাম বললে এতদিনে সবার আগে আসতো সাকিব আল হাসানের নাম, কিন্তু সেই রেকর্ডের অংশীদার এবার আরেক বাঁহাতি ঘূর্ণি জাদুকর। জাতীয় দলের জার্সি গায়ে এক দশকের বেশি সময়ের পথ চলা নিজের জন্য নীরবে এক ইতিহাস রচনা করেছেন taijul islam. মিরপুর টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে ৪ উইকেট শিকারের সুবাদে মাত্র ৫৭ টেস্টে তার মোট উইকেট সংখ্যা এখন ২৫০টি। ২৪৬টি উইকেট নিয়ে এতদিন টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন সাকিব আল হাসান। ফলে কিংবদন্তি সাকিবের পাশে উঠে এলেন তাইজুল, আর তাকেই ছড়িয়ে এখন এককভাবে চূড়ান্ত আহরণ করা এখন কেবল সময়ের অপেক্ষা।
ক্যারিয়ারের শুরুতে তাইজুল ইসলামের স্বপ্নের সীমানা ছিল কেবল জাতীয় দল। এরপরে ব্যক্তিগতভাবে কত দূর যাবেন তা নিয়ে কখনোই ভাবেননি তিনি। দিন শেষে সংবাদ সম্মেলনে নিজের এই বিশাল অর্জনের বিষয়ে তাইজুল বললেন, প্রত্যেক খেলোয়াড়ই একটা লক্ষ্য থাকে যে আমি জাতীয় দলে খেলব, কিন্তু জাতীয় দলে খেলার পরে ব্যক্তিগতভাবে এরকম কোনো লক্ষ্য ছিল না যে আমি এখানে শেষ করব বা এই পর্যন্ত যাব। তবে সাকিবের টেস্টে অনিয়মিত হয়ে যাওয়ার পর স্পিন বিভাগে যখন দলের মূল চালিকা শক্তি হওয়ার সুযোগ আসে, তখন থেকেই তাইজুলের মনে অনেক উইকেট নেওয়ার স্বপ্ন বাসা বাঁধে। আত্মবিশ্বাসী এই স্পিনার জানান, যে সময়টা আমার খেলার ধারাবাহিকতা ও অভিজ্ঞতা এসেছে, নিজের মধ্যেও একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে। বাংলাদেশের ক্রিকেটে আমাকে অনেক দিন একটা সুযোগের মধ্যে রাখবে। একটা সময় হয়তো অনেকগুলো উইকেটের মালিকও হতে পারব। তার অনেক উইকেটের সংখ্যাটা আসলে কত? এমন প্রশ্নের উত্তরে হাসি মুখে তাইজুল উত্তর দেন, আমাকে যদি আল্লাহ ৭০০টা উইকেট দেন, আমি ৭০০টা নিতে রাজি আছি। দুজনেই বাঁহাতি স্পিনার হওয়ায় ক্যারিয়ার জুড়ে তাইজুলের নাম জড়িয়ে থেকেছে সাকিবের সঙ্গে। তাইজুল জানালেন, ক্যারিয়ারের শুরুতে সাকিবের অভিজ্ঞতা ও পরামর্শ তাকে কিভাবে সাহায্য করেছিল। তিনি বলেন, একটা দল তখনই থিতু হবে যখন সবার সঙ্গে সবার বন্ধনটা ভালো থাকবে। যারা সিনিয়র ছিলেন তারা এই কাজটা করেছেন। তবে নিজের অর্জনের দিনে বারবার সাকিবের নাম আসায় কিছুটা বিরক্তিও প্রকাশ করেন এই বোলার। তিনি জোর দিয়ে বলেন, আমি তাইজুল। আসলে একটা নাম তখনই উঠে আসবে যখন আপনি পারফর্ম করবেন। যখন পারফর্ম করব না, হয়তো আমার নামটাও আসবে না বা আমি এত দূরে আসতেও পারবো না। ভবিষ্যতে কোথায় দেখতে চান নিজেকে, সেই প্রশ্নের এই অভিজ্ঞ ক্রিকেটার বলেন, ২ বছর পর কি হবে এটা বলা কঠিন, কিন্তু আপনি যতদিন খেলবেন আপনার পারফরমেন্সই বলবে। আমার কাছে মনে হয় যে এখানেই প্রক্রিয়া মেনে চলাটাই গুরুত্বপূর্ণ, সঙ্গে পারফর্মও করতে হবে। পারফরমেন্সের দিকে আমার নজর থাকবে সামনের দিনগুলোতে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের মতো আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।